নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কিরম আছো? আমি তো আছি মোটামুটি ভালোই। আজকে আরেকটা লই আইছি তোমরার লেগে নতুন ব্লগ। তো সবাই তোমরা আমার পাশে থাকিও। তো তোমরা আমার ব্লগ দেখিয়া কিরম লাগে কমেন্টে জানাইবা। আর এটা হচ্ছে গাঁয়ের ব্লগ, আমরা গাঁয়ে থাকি। গাঁয়ে দৈনন্দিন আমরা ঘরে কি কাজকর্ম করি, কি করি, এগুলাই আমি তোমরা দেখাইতে চেষ্টা করি। তো দেখো, আমার এই ছাগলগুলা বহুত দিকদার করতেছে। আজকে সকালবেলা দিনটা হঠাৎ খারাপ করে দিল, বৃষ্টি আয়া পড়ছে, লগে লগে আমার জামাইয়ে ছাগলগুলা উঠাইয়া ঘরে থইল। পরে এইদিকে চাটা খাওয়া হইলো, তারপরে রাইতের অল্প তরকারি আছিল, এটা আমার জামাইয়ে গরম করে রাখছে। এ কিন্তু রান্না বান্না কাম বহুতেই ভালো পায়, তো শখ কইরা করে। আমি করি না ওই কথা না, ও করে, ও ভালো পায়, ওর রান্না বাড়া ভালো লাগে আর করেও ভালো কইরা। তো আমি ওইদিকে চাটা খাইয়া বাসন টাসনগুলা কলের পাড়ে আনছি ধুইতে লাগিয়া। তো সকালে বৃষ্টিটা পড়ে একদম কাদা কাদা হয়ে গেছে, আর বতরটাও অত ভালো না, একদম জল জল হয়ে গেছে, সারা কাদা কাদা। তো হইলেও ঠান্ডা হইলে ভালোই লাগে গরমের থেকে। কয়েকদিন যাই গরম পড়ছে, বাপরে, থাকাই যায় না গরমের লেগে। আর আমগর একটা ঘরের মধ্যে সব কিছু মানায় চলতে লাগে, গরম ভালোই লাগে না। বৃষ্টি পড়লে অল্প শান্তি, ঠান্ডা। ওইদিকে আমার মাইয়া খেলতে গেছে, আর আমি বাসনগুলা ধুইয়া রাখিয়া পরে ঘরের যত কাজগুলা আছে সব কইরা রাখুম। সকাল থেকে যে উঠা কাজকর্ম শুরু করি, একদম রাত পর্যন্ত কাম থাকে। কাম মোটেই শেষই হয় না, একটার পরে একটা বাড়াইতেই থাকে। তো আজকার দিনটা, সারা দিনটা বৃষ্টিতেই থাকবো নাকি? দিনটা তো ভালো হওয়ার নামেই লয় না, বৃষ্টি বৃষ্টি, অল্প অল্প পড়তেই আছে বৃষ্টি। বাসনগুলা ধোয়া হয়ে গেলে পরে আমি ভাতটা বানাইয়া কাপড় চাপড় সব ধুয়ে নেব। গরিব মানুষের রোদ হোক বৃষ্টি হোক, কাম তো করতেই লাগবো, এটাই এবার বাস্তব।
সারাদিন কাজকর্ম করার পরেও যদি মানুষে কয় কিছু করে না, সারাদিন বইয়া শুইয়া খায়, এগুলা কথা শুনলে মাথাটা যেরকম গরম হইয়া উঠে। লেগে মানুষের কথা বাদ দিয়া নিজের কাজকর্ম ধ্যান দিই। মানুষ, ভগবানের কথাই আছে, কর্মই আমার ধর্ম। আমি যেরকম কর্ম করুম, ভগবানে আমার ওরমই ফল দিবে। আমি যদি খারাপ করি, তো আমার খারাপই করবো ভগবানে। আর আমি যতটুকু পাইয়া আছি, আমি তাতেই খুশি আছি, আমার কোনো অভিযোগ নাই ভগবানের কাছে। আর এদিকে আমার জামাই বৃষ্টিটা কমছে যে, এর লেগে ছাগলগুলা নিতেছে, বাইন্দা দিয়ে আইব। আর এদিকে দেখো পরিবেশটা কত সুন্দর হয়ে আছে, একদম সবুজ হয়ে আছে সারাক্ষণ, সবুজ, কত সুন্দর লাগতেছে দেখিয়া। তো গাছগুলা ভিজা ভিজা না, ছাগলটায় খাইতে চাইতেছে না। পরে অল্প পানিটা মানে জলটা ঝইরা গেলে পরে খাইবো। আর আকাশটা দেখো একদম মেঘলা হয়ে আছে এখনো, মনে হইতাছে আরেকবার বৃষ্টি আইব। তো এদিকে ছাগলগুলা দিয়া লাইছে, আর আমি ভাবতাছি আমগর খেতে, মানে কাকরোল খেতে দেখতে যামু, অল্প সবজি নিয়ে যামু। দেখো কচু পাতা কত সুন্দর হয়ে আছে। এই যে আমার কাকরোল ক্ষেত, সাং, আমগর এদিকে তো সাং কয় এটারে, তুমগর এইদিকে কি কয় এটা আমি জানি না, আমগর এইদিকে তো সাংই কয় এটারে। তো এই যে হইছে অল্প অল্প, ওদিনকার তুইলা লাইছিল তো অল্প কম আছে। তো এগুলা লইয়া যামু, যাই বড়া বানামু এটি দিয়া। আর এই যে আমার ঝাড়ু ভাঙ্গিয়া গেছে, আমার জামাইয়ে টিউব কাইট্টা ঝাড়ু বাইন্দা দিতেছে। আর দেখো জল জম্মা কি হইছে বৃষ্টি পইরা, সারা ঘর কাদা কাদা, ভাঙ্গিয়া ভুঙ্গিয়া অবস্থা নাই। তো ছাগলগুলা গরুগুলা বার কইরা এখন গোবর ফালাইয়া আমার জামাই ঝাড়ু মাইরা সাফা কইরা দিতেছে জায়গাটা। তো ঝাড়ু সাড়ু মাইরা ভাত সাত খাইয়া দেবো, কামে যাইবো। কাম তো করতেই লাগবো, ঘরের কামও করতে লাগবো, বাইরের কামও করতে লাগবো। সংসার করতে গেলে সব কিছু মানাইয়া কইরা যাইতে লাগবো। আগে জানতামই না যে সংসার করলে কত কিছু করতে লাগে, ওখানে জানতাছি সংসার করলে কত কিছু করতে লাগে, শিখতে লাগে, জানতে লাগে। ভুল কইরা কইরা শুদ্ধ করে করি, ভুল কইরা শুদ্ধ কইরা শিখতাছি। তা আমার জামাই এরকম একটা মানুষ, আমার প্রত্যেক কামে আমার সহায় করে। আমি যদি এইদিকে ভাত বানাই, ও আমার লগে সবজিটা বানাই দেয়। আমি যদি এদিকে গরু সরুর দানা সানা বানাই, ও নিয়া খাওয়াই দিয়ে আইব। মানে আমরা মিলামিশাই কাম করি সব কিছু, যে কোনো কাম হাতে হাতে কাম করে হয়ে যায় আমরা দুইজনের।
আর বৃষ্টির লেগে মুরগিগুলা যাইতেও পারছিল না, তা ঘরের ভিতরেই আছিল বারান্দায়। তো এগুলারে অল্প চাউল দিয়ে দিলাম খাইতে লেগে। মুরগি তো আছে আমার 15-20টা, এখন জানি কই গেল, তো তিনটা আইছে। তো আর যতগুলা কাপড় আছিল ওইটা ধুইয়া দিলাম, মনে হয় না যে শুকাইবো, রৌদ্র নাই। তো কাপড় চাপড় ধুইয়া ভাত চাত বানায় স্নান করে আমি ফ্রেশ হয়ে আইলাম। এখন ভাবছি ভাত কটা খাইলাম। আর মায়ারও খাওয়াই দিছি আমি ভাত, ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়া। তো বেশি ডাল সিদ্ধ ডিম সিদ্ধই খায়। আর আমি এদিকে ডাইল আর ডিমের আমলেট একটা করছিলাম, ওইটাই। তো আজকাল লেগে এতটুকুই, আবার দেখা হইব।